এক গ্রামে প্রায়ই রাতের বেলা ঘন কালো কুয়াশা নেমে আসত। সবাই বলতো, এই কুয়াশার সঙ্গে আসে খুব অচেনা ছায়া কি যে কারো সামনে দাঁড়ায়, কিন্তু মুখ দেখা যায় না। গ্রামের এক কিশোরী মিতু এসব কথা বিশ্বাস করত না। এক রাতে সে কুয়াশার মধ্যেই পাশের বাড়িতে বই ফেরত দিতে বের হল। হাঁটতে হাঁটতে হঠাৎ টের পেল, পায়ের শব্দ শুধু ওর নয়, আরও একজন পেছনে হাঁটছে। সে ঘুরে দাঁড়াল, কেউ নেই। আবার হাঁটতে শুরু করতেই সামনে কুয়াশার ভেতর থেকে এক ছায়া বের হয়ে এল। ছায়াটা ধীরে ধীরে কাছে এসে ফিসফিস করে বলল, তুই আমাকে দেখতে পাচ্ছিস? যারা দেখে ফেলে তারা আর ঘরে ফিরতে পারে না। মিতু ভয় পেয়ে দৌড় দিল, কিন্তু যত দ্রুত দৌড়াচ্ছিল ততই কুয়াশার ভেতর পথ যেন বদলে যাচ্ছিল। পরদিন সকালে গ্রামের লোকেরা রাস্তার পাশে মিতুর বইটা পেল, কিন্তু মিতুর কোনো খোঁজ মিলল না। সেই রাত থেকে আবার কুয়াশা নামলেই লোকেরা বই হাতে এক মেয়ে ছায়ার মতো হাঁটতে দেখে, কেউ আর তার চোখে চোখ রাখতে সাহস করে না।